সব সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
একদম ইনটেক। এই যে নিচে পাইপিনের মধ্যে কাজ আছে বা আমাদের পাইকারি দুই টাকা পাঁচ চার টাকা পাঁচ টাকা লাভই ভাই, এখানে অনেক কিছু ভাই কম, পঞ্চান্ন টাকা।
দেখেন নিচে কিন্তু এই যে কাট আছে পঁচিশ টাকায় দেখেন। হুম, বেক্সি কাপড় আড়াই হাত বহর দেখেন,
আর বর একশো পঞ্চান্ন, এগুলো ভাই
অনেক সুন্দর ভাইরাল ডিজাইন।
হুম মাত্র একশো আটত্রিশ।
একশো আটত্রিশ, দেখেন এই যে দুশো, কত সুন্দর আসলে, প্রচুর কালেকশন কিন্তু কোনো মিসপ্রিন্ট মাল না, কিন্তু এগুলো সব ফ্রেশ কোয়ালিটি।
হুম দুইশো টাকা করে এগুলো নিতে পারবো। সে কিন্তু দেখেন না ওইটা নাই, আমাদের কাছে সবসময় মাল নিতে পারবেন।
হুম, সব সময় আসলে ওনাদের এই যে ডিজিটালগুলো ওয়ান পিসগুলো সব সময় থাকবে
আমরা বিরুতে ভাই যাবো, একদম ফ্রি সাইজের মাল, একদম পাকিজা আমাদের মালের মধ্যে লেখা পাইবেন, ঠিক আছে?
প্রত্যেকটা টু পিস
হুম চারশো বিশ টাকা করে একদম ইনটেক ফ্রেশ মাল, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা জমজম জমজমের টু পিস
আর পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এগুলো।
একশো চল্লিশ, গুল আহমেদ একশো, গুল আহমেদ একশো চল্লিশ।
এই এগুলো কালার আছে, এটা হালকা একটু রংটা কম কম লাগে এই কারণে ফাটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারে নিচতলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece, ওড়না সব কিছু পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে কী পরিমাণ সেট মিলানো সব, দেখেন চারটা করে কালার, এগুলো সব ওড়নার বান্ডিল দেখেন এই যে। তো যারা ইনটেক কোয়ালিটি ওড়না ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করেন, যেসব আপুরা এবং ভাইয়েরা দোকানে ব্যবসা করেন এবং বাসা বসে ব্যবসা করেন, তারা কিন্তু এখান থেকে কম দামে আপনারা পেয়ে যাবেন।
ওয়ান পিস একসাথে দুইটা দোকান আর কি, আমাদের ওই পাশে অন্য এই পাশে ওয়ান পিস।
ও ভাইটা কিন্তু দুইটা দোকান আছে, কিন্তু দুইটা আমরা এই এই দোকানটা আগে দেখাই, পরে ওই দোকানটা দেখাবো। এই দেখেন সব ইনটেক কালেকশন, কিন্তু সব ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি। আর দোকানের নামটা হলো জোনাকি বস্ত্রালয়। দেখেন এই যে জোনাকি বস্ত্রালয়, সব ঠিকানা কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
তো ভাই আপনি নতুন নতুন দোকান শোরুম মানে উদ্বোধন উপলক্ষে একটা ভিডিও দিচ্ছেন নাকি?
জি ভাই অনেক অফার দিব, ঠিক আছে, আজকে নতুন দোকানের উপলক্ষে।
তাই না?
তাছাড়া হচ্ছে আমাদের পাশাপাশি দুইটা দোকান, ঠিক আছে। এই দোকানে আপাতত ভাই ওলনা ওলনা স্যাম্পল অল্প কিছু আছে, পাশে দোকানে ওলনা ভরপুর ওলনা, ঠিক আছে।
হ্যাঁ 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 সব আমরা দেখাই দেবো। আচ্ছা
হ্যাঁ এখন এই দোকানে ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো, আর হচ্ছে সেলোয়ার পিস দেখাবো, আর পাশাপাশি কয়েকটা থ্রি পিস দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, দোকান জোনাকি থ্রি পিস আর আর জোনাকি জোনাকি প্রিন্ট।
হ্যাঁ জোনাকি জোনাকি পিন বললেই হইব আমাদের দোকান,
আর ঠিকানাটা হলো মাধবদী জেবি টাওয়ার নিচতলায়।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, পাশাপাশি দুইটা দোকান একসাথে।
হ্যাঁ আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন?
এখন বর্তমানে ভাই আমাদের কাছে সাত হাজার টাকা মাল নিতে হইব।
সাত হাজার টাকা মালের কন্ডিশন,
হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স বা পাঁচশো টাকা, আর বাকিটা কন্ডিশন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা কন্ডিশন।
হ্যাঁ কন্ডিশন।
আচ্ছা দেখান কি দিয়ে শুরু করবেন আপনি? ওয়ান পিস ওড়না,
এখন বর্তমানে দেখা হচ্ছে ভাই ওয়ান পিস, এই যে একটা ওয়ান পিস দেখাই,
ওয়ান পিস ওড়না টু পিস সবই কিন্তু ভাইদের কাছে পাবেন আপনারা।
একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকটা মাল ভাই সেটিং করা মাল থাকবে, একদম ইনটেক ফ্রেশ মাল থাকবে, একদম ইনটেক।
এই যে এই দেখেন এগুলো ইনটেক ফ্রেশ সব সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে নিচে পাইপিংয়ের মধ্যে কাজ আছে, হ্যাঁ একদম ফ্রেশ ভাই।
দেখেন নিচে কিন্তু এই যে কাট ওয়ার্কের কাজ করা, দেখেন এই যে ওয়ান পিসের নিচে কিন্তু কাট ওয়ার্কের কাজ,
এগুলো কিন্তু একদম মোটা সব মহিলারা পড়তে পারবে, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
যে কোনো মহিলা হয়ে যাবে। এখানে যাদের
এটা হাতাও কিন্তু অনেক মোটা, ঠিক আছে, সবাই পড়তে পারবো।
হ্যাঁ পঁয়তাল্লিশ ইঞ্চি বডি হবে তাদেরও কিন্তু হয়ে যাবে।
পিওর সুতি মাল, কোনো লিলেন না, হ্যাঁ পিওর সুতি মাল, মাত্র একশো পঁচিশ টাকা করে, মাত্র একশো পঁচিশ টাকা, একদম ফ্রেশ মাল।
না সুতি, পিওর সুতির মধ্যে একশো পঁচিশ টাকা কাট ওয়ার্ক, কাট ওয়ার্কের ওয়ান পিস।
সবাই কিন্তু ভাই বেশিরভাগ মানুষ মিক্স পিনের ফ্রেশটা হালকা একটু দাগ দূষি সমস্যা থাকবো ওইটা বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু দেখেন এই যে কালার আছে কিন্তু, এই যে একটা কালার, ওই যে একটা কালার, এই যে কালার, এগুলো
হ্যাঁ কয়েকটা কালার আছে, আমি শুধু স্যাম্পল হিসাবে দুই তিনটা কালার দেখাই দেই, যেরকম মালগুলো ওরা তখন কল দিব, ওই সময় দেখাই দিতে পারবো, ঠিক আছে।
কত? একশো কত?
একশো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। ফ্রি সাইজের ওয়ান পিসগুলো ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায়,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ।
কালার আছে এটা,
দেখান
হ্যাঁ
ফ্রি সাইজের ওয়ান পিস, নিচে কিন্তু কাটা কাটা করা আছে,
পঁয়তাল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে, একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ।
নতুন দোকানের উপলক্ষে আর কি একশো পঁচিশ টাকা। সব ডিজাইন তো আর দেখানো সম্ভব নেই, আপাতত কয়েকটা ডিজাইন শুধু দেখাইতেছি। এই মাত্র একশো পঁচিশ টাকা করে।
প্যানেলের নিচে নিচে কাজ করা আছে।
হ্যাঁ, এখন আরেকটা দেখাবো হচ্ছে আপনার লোনের ওয়ান পিস।
লোনের ওয়ান পিস বড় সাইজ, মানে বড় সাইজ, ওটাও বড়, ওটাও বড়, এটাও বড়, হ্যাঁ হ্যাঁ দুইটাই বড়।
হ্যাঁ, ওইটাও কিন্তু বড় হয়, ওইটা হাতা লাগানো আর কি, আর এটা হাত হচ্ছে নিচে।
লোনের ওয়ান পিস
এগুলোকে পিন বা এগুলো কিন্তু টেবিল চাপ না দেয় উইটা করবো, ঠিক আছে।
প্রিন্ট,
দেখেন যত ডলার এদিক বা নোকেটা আসলাম কিনে একটু উঠবো না, একদম পিন।
এটা প্রিন্ট ডিজিটাল প্রিন্ট, মানে ডিজিটাল বলবো না, মিল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, তার সবচেয়ে সবগুলো মাল বা রং কস গ্যারান্টি, রং যদি একটু উঠে ডাইরেক্ট রিটার্ন।
এই দেখেন এটা। আচ্ছা তারপর দেখেন এগুলো কত, এটা কত?
এটা নিতে পারবো একশো চল্লিশ টাকা করে,
একশো চল্লিশ টাকা করে দেখেন, তিন গজ ওয়ান পিস একশো চল্লিশ,
মাত্র একশো চল্লিশ টাকা। আরো দুই টাকা ডিসকাউন্ট, একশো আটত্রিশ টাকা করে।
একশো আটত্রিশ না? এই দেখেন এগুলো কালার কি যে, এই যে সব বান্ডেল
হ্যাঁ, এগুলো কালার আছে। এখন আরেকটা ডিজাইন দেখে, এখন স্যাম্পল হিসেবে দুই একটা কালার দেখা দিলে হইব।
দেখেন, দেখেন কালারটা, কালার একশো চল্লিশ টাকার মধ্যে দেখান। এগুলো কিন্তু বাইরে কিন্তু একশো চল্লিশ, একশো পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে, আর এই মালগুলো এখান থেকে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকায়, আটত্রিশ টাকায়, একশো আটত্রিশ টাকায় দেখেন এগুলো।
আর দুই টাকা ডিসকাউন্ট, একশো আটত্রিশ টাকা। বা আমাদের পাইকারি দুই টাকা পাঁচ চার টাকা পাঁচ টাকা লাভই ভাই, এখানে অনেক কিছু ভাই কম দুই টাকাই।
হুম
এই যে মাত্র একশো আটত্রিশ টাকা করে, একদম ফ্রি সাইজ মাল, ঠিক আছে।
একশো আটত্রিশ টাকা। হুম দেখেন
নিচে হাতা।
অনেক সুন্দর। এগুলো কিন্তু পঞ্চাশ টাকা নিচে কিনতে পারবেন না, আপনারা একশো পঞ্চাশে বিক্রি করে। আর সেগুলো দেখেন, হ্যাঁ
আরেকটা ডিজাইন কালার দেখাই, এখানে ব্ল্যাকের মধ্যে একটা দেখাই। এখানে অনেক কালার আছে, ঠিক আছে, কালার ডিজাইন আছে আমাদের কাছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন নামে আমাদের কাছে, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর ভাইরাল ডিজাইন, একশো আটত্রিশ, একশো পঞ্চাশ টাকার মাল একশো আটত্রিশ, কত সুন্দর,
হুম, মাত্র একশো আটত্রিশ টাকা করে এগুলো। হুম, এগুলো কালার ডিজাইন আছে অনেক, ঠিক আছে।
অনেক কালার ডিজাইন, এগুলো সব আটত্রিশ, একশো আটত্রিশ।
হ্যাঁ, একশো আটত্রিশ টাকা। আরেকটা দেখা এখন হচ্ছে তিন গজের একটা নিত্য নতুন ডিজাইন নামছে, ঠিক আছে।
হ্যাঁ দেখান দেখান,
তিন গজের মাল এগুলো, এই যে পিওর সুতি মাল, বেক্সি কাপড়ের মধ্যে।
বেক্সি কটন মধ্যে দেখেন, মামা কটন
হুম, মামা মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। বেক্সি কাপড় আড়াই হাত বহর দেখেন
আর একবার একশো পঞ্চান্ন। এগুলো বা ডিজাইন কালার অনেক আছে, ঠিক আছে। কয়েকটা ডিজাইন শুধু কালার দেখাই দিন।
একশো পঞ্চান্ন টাকায়
আবার কয়েক পাকিজাও আছে, এই যে পাকিজা মমটেক্স।
ওয়ান পিস।
হুম, এই যে পাকিজা,
কি যা
হুম, এই যে মমটেক্স লেখা আছে, ঠিক আছে।
মমটেক্স একশো পঞ্চান্ন।
হুম, একশো পঞ্চান্ন টাকা। এগুলো কিন্তু ভাই নব্বই টাকা পঁচানব্বই টাকা গজ কিনতে হয়, তাও একশো গজের বান্ডেল কিনতে হয়, ঠিক আছে। আমাদের কাছ থেকে শুধু পিস হিসাবে নিতে পারবো একশো পঞ্চান্ন টাকা করে।
হুম
হুম,
একশো পঞ্চান্ন, তিন গজ, তিন গজ একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা করে তিন গজ।
দেখেন এই পঞ্চাশ টাকা একটু বেশি পড়ে।
এখানে কালার ডিজাইন আছে অনেক। এগুলো কিন্তু এর আগে বিরুদ্ধে আমাদের একশো সত্তর টাকা দেওয়া ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন নতুন দোকান উপলক্ষে অল প্রাইসে মাত্র একশো পঞ্চান্ন টাকা করে।
একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
এটা এখানে কালার ডিজাইন আছে আর অনেক,
বিভিন্ন অনেক কালার ডিজাইন আছে কিন্তু, এগুলো আপনার আসলে কিন্তু নিলে কিন্তু অনেক লাভ হবে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে
তো বেশি আপনার যদি এগুলো একশো পিস নেন তাহলে হয়তো বাইরে বাইরের দামটা একটু কম কম রাখতে কম রাখলেও রাখতেও পারে।
এইগুলো কিন্তু গজ হিসাবে কিন্তু বাবুরহাট থেকে বা গরুহাট থেকে যদি কিনে পঁচানব্বই টাকা একশো টাকা গজ কিনতে হবে, তাও এইরকম এক কালার একশো টাকা একশো গজ থাকবে রুল, ঠিক আছে?
এটা হ্যাঁ ডিজিটাল, তো ডিজিটাল গজ কাপড়গুলো এমনি কিন্তু একশো টাকা করে, সেই হিসেবে তিনশো টাকা দাম হয়।
হ্যাঁ, এখানে দেখেন ভাই কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলো ডিজিটাল ডিজিটাল ডিজিটালের যদি গজ হয়, ডিজিটালের গজগুলো কি বলবো আর, এই দেখেন, এই যে এই যে এই দেখেন মামা কটন, মামা
হুম, এই যে এই যে এই যে এটা আরেকটা কালার ডিজাইন দেখেন ভাই, কালার গুলো ডিজাইন গুলো দেখেন, এই যে অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে আমাদের কাছে,
আসলে মামা কটনগুলো আপনার কি বলবো আর, এত কম দামে পাইতেছেন আপুরা যে কটনের উপর মামা কটনগুলো আপনারা
সব অনেক কালার আছে, ঠিক আছে। এখানে এই যে নিচে অনেক মাল আছে আমাদের কাছে।
দেখেন একশো
এটা আমাদের কাছ থেকে বছরে বারো মাস থেকে বারো মাসই আমাদের কাছ থেকে নিতে পারবো এটা।
একশো পঞ্চান্ন টাকা তিন গজে মামা কটন পাইতেছেন মাত্র একশো পঞ্চান্ন টাকা, কি বলবো আর।
হ্যাঁ,
যেগুলো একশো টাকা গজ কিন্তু আপনারা ভেক্সি কিনতে হয়, ডিজিটাল ভেক্সি।
এগুলো নিয়ে কিন্তু গুল জামা যেগুলো বলে ওইগুলো বানাইতে পারবো।
হুম,
হুম, হ্যাঁ, তিন গজ, তিন গজ।
তিন গজ না ভাই? তিন গজ
এই কালার, সব কালার তার ডিজাইন দেখানো সম্ভব না, এই আপাতত দুই একটা শুধু দেখাই দিই। ব্যতিক্রম মালগুলো ওরা যখন কল দিব ওই সময় ব্যতিক্রম মালগুলো কালার একদম ইনটেক।
আর সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
আমাদের মাল কিন্তু কোনো ভাই মিক্স পিনও না, দাগ দোষী কোনো কিছু থাকবে না, একদম ডাইরেক্ট ফ্রেশ মাল।
ওনারা কিন্তু থান থান কাটা মাল কিন্তু
এই দেখেন আমাদের মাল প্রত্যেকটা কিন্তু একদম ইনটেক শিপিং করা মাল।
ওনার দোকান কিন্তু আসলে কোয়ালিটি অনেক ভালো ভালো ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন। দেখেন যে কতগুলো কালার,
ওরা মাল নেওয়ার পর যদি কোনো একটু কালারও যদি পছন্দ না হয় তাহলে ওইটা ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবো।
কালার পছন্দ না হলে কেউ যদি বিক্রি করতে না পারেন আপনারা পাঠিয়ে দেবেন, কিন্তু অন্য চেঞ্জ করে অন্য যে কালার আপনারা চান পরবর্তী দিয়ে দেবেন।
হ্যাঁ, নিতে পারবো।
দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো
এর আমাদের মাল কিন্তু পিওর সুতি মাল, যে কোনো লিলেন মাল দিতেছি কম রেটে ওইটা না, একদম পিওর সুতি মাল, ঠিক আছে, একদম ইনটেক ফ্রেশ মাল।
দেখাইছি ভাই, দেখাইছি মামা, এগুলো এগুলো জয়পুরি মামা কটন।
এখন আরেকটা দেখাম হচ্ছে ওয়ান পিস
এই যে আর একটা ওয়ান পিস,
ডিজিটালের মধ্যে, ডিজিটাল আরি।
এই দেখেন প্রিন্টের মধ্যে আরি, এটা এখন ডিজিটাল আরি, যে একটা থ্রি পিস থ্রি পিসগুলো কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বিক্রি করে জামা না কাজ সহ।
হুম, এই যে ডিজিটাল আরি, ঠিক আছে। এগুলো চারটা কালার আর কি আমাদের এখানে, এখানে চারটা কালার আছে তিনটে।
এটা কিন্তু ওয়ান পিস
এগুলো এগুলো নিতে পারো মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকা করে,
একশো চল্লিশ টাকা মাত্র, দেখেন মাত্র একশো চল্লিশ টাকা জামা পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা করে। এখন দেখাম হচ্ছে টু পিস।
দেখেন এগুলো কিন্তু টু পিস দেখেন,
হ্যাঁ, টু পিস, এই যে এইগুলো কালার, তারপর এইগুলো কালার।
ওইগুলো মামা কটন টু পিস না,
হুম, এগুলো নিতে পারো মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো একশো পঞ্চান্ন টাকায় ওয়ান পিস, আর টু পিস হলো দুশো তিনশো বিশ টাকায়।
হুম হুম, এই যে ওড়না হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এটা টু পিস না?
হ্যাঁ, এরকম হাতা লাগানো নিতে পারবো, আবার চাইলে হাতা এটা নিতে পারবো তিনশো টাকা একদম।
এই টু এই হাতা লাগানোগুলো টু পিস, এই হাতা লাগানো টু পিস কত? তিনশো টাকা।
হুম, তিনশো বিশ টাকা না, তিনশো টাকা একদম।
তিনশো টাকা।
আরেকটা দেখাই, এগুলো নিতে।
এই তিনশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু তাও আপনি থাকবে, প্যানেলে কিন্তু কাটওয়ার্ক থাকবে, দেখেন এই যে।
হুম, আবার অন্য হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত আড়াই বহরের ওড়না।
তাই
এদের এরকম লোনের নিচে হাতা মালও নিতে পারবো তিনশো টাকা করে।
তিনশো টাকা টু পিস, মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনশো টাকা টু পিস, মাত্র তিনশো টাকা।
এটা তো অনেক ভালো কোয়ালিটি, সুতির মধ্যে।
পিওর সুতি মাল, পিওর সুতি, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
হুম, অনেক ভালো তো।
এদের ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত।
এটা এটা কালার আছে তো না?
এগুলো হ্যাঁ, আমাদের ইনটেক বান্ডেল ফেডি আছে, ইনটেকের ফেডি ফেডি আছে আমাদের কাছে।
ও রে, এই আপুর এটা মিস করবেন না। লোনের ভিতর দেখেন এটা কি ভালো কোয়ালিটি কিন্তু একটা।
এই যে সম্পূর্ণ নামাজি ওড়না, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা আপনার, এটা তো অনেক ভালো মানে কোয়ালিটি এটা।
এটা মাত্র তিনশো টাকা একদম।
হুম
এগুলো কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম,
এই যে অনেক ধরনের কালার ডিজাইন আছে এখানে, এই যে কালার গুলো দেখাই দেন, এগুলো এগুলো, তারপরে যে এগুলো
তাই তো আপনারা কিন্তু অনেকে তাকে মাল থাকলে কিন্তু অনেকে সন্ধান পান না, আমরা ভিডিও দিয়ে আপনাকে, তাই না?
একদম তিনশো টাকা করে। আর আমাদের কাছ থেকে যে থ্রি পিস নিবো পেডির পেডি, তার জন্য অনেক ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
দেখেন এদের একটা থ্রি পিস দেখায় আপাতত।
হ্যাঁ, দেখান কালার আছে না?
এই ডিজাইনটা থ্রি পিসটা শুধু একটা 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 ডিজাইনে চারটা কালার আছে, ঠিক আছে। বান্ডেল আছে, এগুলোর অনেক পেডি আছে আমাদের কাছে।
ডিসকাউন্ট দিয়ে দিন
হ্যাঁ, এগুলো নিতে পারবো মাত্র তিনশো পঁচাত্তর টাকা করে।
তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা মাত্র তিনশো পঁচাত্তর টাকা করে।
এগুলো গঙ্গা কোয়ালিটি না?
হুম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা বিক্রি করতেছে সবাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, তিনশো পঁচাত্তর টাকা কিন্তু।
হ্যাঁ, মাত্র তিনশো পঁচাত্তর, পিওর সুতি মাল।
হুম হুম, সুতির মধ্যে কিন্তু এগুলো।
সেলোয়ার আড়াই গজ, এটা অন্যটা।
আর ভাই একটা কালার আছে দেখে, মানে একটা ডিজাইন আছে দেখে কিন্তু ভাই দাম দামটা কমাই দিচ্ছে।
আমাদের কালার গুলো দেখেন একদম ইনটেক সিটিং করা। হ্যাঁ, মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
দেখেন তিনশো পঁচাত্তর টাকা, চারটা চারটা কালার। তাও যারা যারা বড় ব্যবসায়ী তারা কিন্তু এই সুযোগটা ছাড়বেন না।
হ্যাঁ, চারটা কালার একদম ইনটেক, চারটা কালার
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
তিনশো পঁচাত্তর টাকা, পিওর সুতি মাল, রং কস গ্যারান্টি ভাই। সেলোয়ার অনেক ফ্রি সাইজের সেলোয়ার, আড়াই গজ, দেখেন অনেক পিওর সুতি মাল, তাও সুতা দেখেন এই যে অনেক ভালো।
হ্যাঁ, তবে ওনারা তো অনেক মোটা ভাই, মোটার মধ্যে অনেক এমনি পাতলা দেড় করে না, সেটা না, একদম পিওর।
কালামকারি থেকে শত গুণে ভালো এটা।
হ্যাঁ
কালামকারি ওড়না কিন্তু ফের ফিরে ওড়না থাকে বের বের একই রকম, আর এটা একদম পিওর সুতি, এদের ফিনিশিংটা অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ, হুম, তিনশো পঁচাত্তর।
দেখেন তিনশো পঁচাত্তর টাকা মাত্র, যাও তারা ফেডি ফেডি নিবো আর কি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর না। এখন দেখাম হচ্ছে আরেকটা আপনাদের থ্রি পিস ডিজিটাল পাকিজার মধ্যে ওরা অর্গেন্ডি।
হ্যাঁ হুম
এই যে সালোয়ারটাকে দেখাই ভাই, সবার সালোয়ার তো দেখায় না, এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার, ঠিক আছে।
হুম হুম,
আড়াই গজ সম্পূর্ণ সালোয়ার আড়াই গজ, আর ওনারা হচ্ছে পাঁচ হাত। এই যে ওনাটাও দেখাই, এগুলো নিতে পারো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পাকিজা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে ওনার মাঝে দেখেন এই যে পাকিজা লেখা আছে, ঠিক আছে।
এই যে এই যে লেখা আছে।
এই যে এই যে পাকিজা,
তারপর কিন্তু এই যে দেখেন কালার আছে, একটা কালার না,
হ্যাঁ চারটা কালার। আমাদের এগুলোর ইনটেক বান্ডেল বান্ডেল ফেডি আছে, এই যে ওইগুলো
বান্ডিল বান্ডিল আছে কিন্তু, এই যে পেরিয়ে আছে, এই যে চারশো পঞ্চাশ।
হুম, একদম ফ্রি সাইজের মাল।
পিসেস।
এগুলো কিন্তু এর আগে বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে দেওয়া ছিল চারশো নব্বই টাকা পঁচানব্বই টাকা করে।
হুম, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এখন নতুন দোকান উপলক্ষে দিতেছি আর কি,
নতুন দোকান নতুন দোকান উদ্বোধন করতে পারে, সেজন্য কিন্তু কমাই দিচ্ছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কালামকারি থ্রি পিস থেকে শত গুণে ভালো এগুলো, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
তারপর কি দেখান?
এখন আপাতত দেখা মোবাইল সালোয়ারের পিস।
সালোয়ার কি দেখান?
হ্যাঁ, আরেকটা সালোয়ার পিস দেখানোর আগে ডিজিটাল ওয়ান পিস আছে আমাদের কাছে, ডিজিটাল ওয়ান পিস গুলো দেখাই।
একটা বাহ, ও দেখান। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল পিস দেখান না তো, এই যে এই যেগুলো ডিজিটাল না এগুলো,
এই যে হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে সবসময় আসে।
এই দেখেন ডিজিটালের কত ওয়ান পিস। হ্যাঁ, জি, ডিজিটালের ভিতরে কিন্তু ভালো কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে।
এই যে এটা বিরুদ্ধে দেখাই নাই, তাও আমাদের মাল কিন্তু পাকিজা ডিজিটাল জমজম, তাও পাকিজা দে জমজম লেখা আছে সুইচ লোন, তারপরে এদের তাছাড়া হচ্ছে পাকিজা দেখেন, ঠিক আছে।
হুম, পাকিজা পাকিজা
আমাদের মালের কোয়ালিটি একশো একশো ভালো,
মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ডিজিটাল হইলে কিন্তু হয় না, ঠিক আছে। আমাদের কাছে জমজম, তাও আবার পাকিজা ডেঙ্গে জমজম,
হুম, পাকিজার ডিজিটাল জমজম,
হুম, একদম ফ্রি সাইজ আনকমন মাল, মাত্র নিতে পারো দুশো টাকা করে।
দাম মাত্র দুশো টাকা করে।
হ্যাঁ
হুম, কালার দেখান, এই যে কালারগুলো যে আমি নামাইছি এগুলো,
হ্যাঁ, এই যে এখানে ডিজাইন আছে, এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে ডিজিটাল বাজার, এটাও পাকিজার, এই যে হুম
এটা এটাও সেম প্রাইস। হুম, কাপড় একশো একশো, অনেক চওড়া কাপড়গুলো,
হুম তিন হাত বড় ভাই, ঠিক আছে, অনেক ফ্রি সাইজ বড় এগুলো, এগুলো কালার ডিজাইন আছে অনেক।
দুশো টাকা পাবেন আপনার পাকিজা ডিজিটাল।
আবারও বলবে আমাদের মাল কিন্তু একদম ইনটেক, হয়তো মিক্স প্রিন্টের মাল একটু আপনাদের বললে দিব দেড়শো টাকা দেয়, একশো ষাট টাকা এরকম বললে দেয়, ঠিক আছে, কিন্তু আইসে কিন্তু দেখেন না ওইটা নাই, কিন্তু আমাদের কাছে সবসময় মাল নিতে পারবেন।
হয়, হুম, সব সময় আসলে ওনাদের এই যে ডিজিটালগুলো ওয়ান পিসগুলো সব সময় থাকবে।
আমরা বিরুতে ভাই যা বলি তাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, কিন্তু আপনার বিরুতে আমি বলে দিব এখন দুইশো দশ টাকার মাল আমি বলে দিই ভাই দুইশো টাকা, তারপর আসলে যদি বলি যে ভাই ওই সময় দুইশো দশ টাকা বা দেড়শো টাকা আপনাদের এখন বিরুতে আমি দিলাম, পরবর্তী আসলে যদি বলি যে মানে দাম বাইরে গেছে কেন তেন, এগুলো কিন্তু আমরা কোনো সময় বলি না ভাই,
হুম, ওই টাকাই। না না, কোনো বাড়বে না, আমি ভিডিও না না না, ওইটা তো হবেই না, না না, ওটা বলা যাবে না।
ঠিক আছে। মাত্র দুশো দশ টাকা করে, এগুলো কালার ডিজাইন আছে অনেক, দুশো সরি দুশো টাকা করে, দশ টাকা ডিসকাউন্ট এগুলো
হুম, না দুশো টাকা বলছেন, দুশো টাকা। হুম, দুশো টাকা। এই যে একটা ওয়ান পিস, এগুলো পাকিজা ওয়ান পিস সব,
একদম ফ্রি সাইজের মাল, একদম পাকিজা আমাদের মালের মধ্যে লেখা পাইবেন, ঠিক আছে। এই তো পাকিজা, এটা তো পাকিজা লেখা আছে, এই যে পাকিজা।
প্রত্যেকটা পাকিজা লাগা থাকবে। হুম হুম, অনেক সুন্দর,
হুম, আমাদের কাছ থেকে ডিজিটাল টু পিসও নিতে পারবো, এগুলো টু পিসও নিতে পারবো চারশো টাকা করে, একদম ফ্রি, হ্যাঁ চারশো টাকা করে।
চারশো টাকা। হুম,
এগুলো কালার ডিজাইন আছে অনেক,
ওই হ্যাঁ হলুদটা দেখান,
এগুলো কালার
এই দেখেন, এই যে দুশো, কত সুন্দর আসলে, প্রচুর কালেকশন কিন্তু, কোনো মিসপ্রিন্টের মাল না কিন্তু, এগুলো সব ফ্রেশ কোয়ালিটি, থানকাটা মাল, থানকাটা মাল।
হুম দুইশো টাকা করে এগুলো নিতে পারবো, একদম ফ্রেশ কোয়ালিটি।
আর দেখা যায় অনেকে ওয়ান পিস বিশটা তিরিশটা ওয়ান পিস রাখে, শেষ হয়ে যায়, আর ওনাদের শেষ হওয়ার মতো না।
এটা যাইবো নাকি দেখো,
দেখেন এই যে কি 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 পরিমাণ ওয়ান পিস দেখেন, এই যে ওয়ান পিস টু পিস কি পরিমাণ।
আমাদের কাছ থেকে বছরে বারো মাস থেকে বারো মাসে আমাদের কাছ থেকে পাইকারি মাল নিতে পারবো, ঠিক আছে? এখানে সব কালার ডিজাইন তো ভাই দেখানো সম্ভব না, ঠিক আছে?
হুম,
অনেক কালার ডিজাইন আছে, তারপরেও দেখাই দিই দুই একটা। এটা টু পিস দেখাই দিই মনে।
হ্যাঁ, কিছু কিছু স্যাম্পল দেখা যাচ্ছে, বাদ বাকি আপনারা এরকম ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ অনেক কালার ডিজাইন আছে ভাই আমাদের এখানে।
হ্যাঁ দেখেন কিছু
এই যে হ্যাঁ এই যে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা, এই পাকিজা ওয়ান পাকিজা ওয়ান পিসগুলো দুশো টাকা।
এইগুলো কালার আছে, অনেক কালার ডিজাইন আছে।
কত কালার ডিজাইন দেখেন, দেখেন তারপর দেখেন ভাই।
এখন দেখা হচ্ছে টু পিস, আর এই ওয়ান পিসের কালার আছে, ঠিক আছে? এখানে অনেক কালার ডিজাইন আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই এইগুলো কালার, এগুলো।
আচ্ছা টু পিস দেখান,
এখন দেখা হচ্ছে two piece, digital two piece.
Two piece
হুম চারশো বিশ টাকা করে, একদম ইনটেক ফ্রেশ মাল, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, জমজম জমজমের টু পিস, জমজমের টু পিস চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা, একদম ফ্রেশ মাল।
ও সরি চারশো, সরি চারশো বিশ। হুম
হ্যাঁ এগুলোর সাথে একটা সেলার ধরেন একশো টাকা, এটা আমাদের সেলার বিক্রি করি পঁচাশি নব্বই টাকা করে। একটা সেলার লাগাই নিলে কিন্তু ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস হয়ে যায়।
হুম,
এই ওন্না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না।
এই হুম,
একদম দেখাইছি ভাই ডিজিটাল, আমি কিন্তু পারলে কিন্তু ওইটার সাথে দেখাই দিতে পারতাম তিনশো টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখে কিন্তু অনেক কাস্টমার এটা দিতে পারে।
কয়েকটা মাল এটা দেখা, ওইটা ভিডিওর মধ্যে দিয়ে দিতে পারতাম। হ্যাঁ ভিডিওর মধ্যে আমি একটা দেখালাম, এটা আসলে যদি বলি যে ভাই ওইটা দেখাইছি তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা।
এই যে দেখেন ওইটা তিনশো টাকাটা তিনশো টাকাই বললাম, তাছাড়া হচ্ছে এদের চারশো বিশ টাকা চারশো বিশ টাকাই বললাম।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এগুলোর অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে? স্যাম্পল হিসেবে কয়েকটা শুধু দেখান বিরুদ্ধে, পরবর্তী দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার আমাদের আপাতত ভাই স্যালাড পিস নিতে পারবেন, তাহলে স্যালাড পিস নিতে পারেন যদি বান্ডেলে বান্ডেলে না, ফিটি ফিটি যেগুলো ফিটি ফিটি নিলে ভাই পঁচাশি টাকা, আর যদি খুচরা বিশ পিস চল্লিশ পিস নেয় তাহলে নব্বই টাকা করে।
সালোয়ার পিস কত করে? নব্বই টাকা, পাঁচ টাকা বেশি।
হ্যাঁ
কয় গজ থাকবে? সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
হুম, সোয়া দুই গজ পঁচিশ টাকা তো ভালোই তো, নব্বই টাকা ভালোই, চল্লিশ টাকা গজ পড়ে নাকি?
হ্যাঁ আর আমাদের ওই দোকানে এখন আপাতত কয়েকটা অন্য স্যাম্পল হিসাবে কয়েকটা
চলেন ভাই ওই দোকানে যাই। এই যে দেখেন ভাইদের এই যে একটা দোকানে যে জোনাকি প্রিন্ট, এই দেখেন একসাথে আরেকটা দোকানে যে, এই যে একটা দোকানে যে, এবং এই পাশে আরেকটা দোকানে যে, দেখেন দুইটা দোকান পাশাপাশি জোনাকি প্রিন্ট।
একসাথে দুইটা আর কি।
তারপরে দেখান কি দেখাবেন ভাই?
এখন দেখা হচ্ছে ওন্না ভাই, প্রিন্টের ওন্না।
প্রিন্টার না,
হ্যাঁ প্রিন্টের ওন্না দেখানোর আগে আরেকটা দুই একটা কোয়ালিটি দেখে আপনাদের।
কি দেখাবেন?
প্রিন্টের মধ্যে কোয়ালিটি আছে আমাদের দোকানে।
এটা কি টু পিস?
কোনগুলো? না না ওন্না, ওন্না।
এটা ওড়না।
হুম এই দোকানে সব ওন্না। একটা লটের যদি নেয় ফ্রেশ মাল, এই লট হিসাবে দেখেন বলা ওয়ান পিস দেখাই দিয়ে এগুলো।
হ্যাঁ দেখান। হ্যাঁ
একটা ওয়ান পিস নিতে পারবো এগুলো, এগুলো মাত্র নিতে পারবো একশো পঁয়তাল্লিশ টাকা করে, একশো পঁয়তাল্লিশ টাকা করে।
একশো পঁয়তাল্লিশ টাকা, এটা গুল আহমেদ ওয়ান পিস।
হ্যাঁ এগুলো কালার ডিজাইন আছে ভাই, এগুলো অনেক।
গুল আহমেদের ওয়ান পিস, এগুলো কিন্তু হ্যাঁ এটাই গুল আহমেদ।
সফট কাপড় বলে না, সফট, হ্যাঁ এই সফটটা
হ্যাঁ গোলা গলাটা থেকে ধরেন একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ টাকা করে, আর পাঁচ টাকা ডিসকাউন্ট একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এগুলা।
একশো চল্লিশ। গুল আহমেদ একশো, গুল আহমেদ একশো চল্লিশ।
এই এগুলো কালার আছে, ঠিক আছে, একদম ইনটেক ফিটি ফেরি আছে কালার,
গুল আহমেদের ওয়ান পিস দেখেন অনেকের কিন্তু আপনি দেখবেন যে এই দেড়শো টাকা নিচে কিন্তু দেয় না, এখান থেকে একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এগুলো কালার। হ্যাঁ আরেকটা ওয়ান পিস আছে তো আমাদের এখানে, সাইড থেকে হাতা নিয়ে নিতেই আর কি, ঠিক আছে।
ও সাইড থেকে হাতে নিতে হবে, দেখান
হুম, কালামকারির মাল এগুলো, কালামকারি ওয়ান পিস, সাইড থেকে হাতা নিতে হইব আর কি, মাত্র একশো দশ টাকা করে এগুলো, একশো দশ টাকা।
দুই সাইড থেকে হাতা নিতে হবে, একশো দশ টাকা দুই সাইড, দুই সাইড থেকে হাতা নেবেন।
দুই সাইড থেকে হাতা নিতে হবে, এত ফ্রি সাইজ কিন্তু লাগবো না, এত মোটা মহিলা কিন্তু আপাতত আমার দাঁড়ার মতো হয় না।
হ্যাঁ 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 বিয়াল্লিশ ইঞ্চি বহর হবে,
হ্যাঁ একশো পঁয়তাল্লিশ, একশো একশো দশ টাকা শুধু।
একশো দশ টাকায় ওয়ান পিসটা। হ্যাঁ
আর আরেকটা দেখা যাচ্ছে আপনার সেলার পিস, এগুলো প্রিন্টার, কেউ পেটেল ওয়ান পিস ওয়ান পিস হিসাবে বিক্রি করতে পারবো।
এই প্রিন্টের সালোয়ার পিস, এটা জামা, এটা জামাই তো জামাই বেচতে পারবে।
দেখেন দুইটা নিলে কিন্তু একটা সেলার একটা জামা, এই হিসাব করে নিলে কিন্তু টু পিস হইতে পারে।
তাই দুই কালার, দুই কালার দুইটা নিলে
এই আমাদের কাছ থেকে এরকম কালার দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ
প্রতিটা দুই পিস করে যদি নেয় তাহলে কিন্তু টু পিস হিসাবে বিক্রি করতে পারবো,
হ্যাঁ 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 আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজ।
হ্যাঁ ঠিক আছে। আরে পান্নাটা দেখছেন?
এখানে আবার কি ডিজাইন করছে না? ও এই ঠিক ভাই এইভাবে ধরেন, এইভাবেই।
হ্যাঁ পেটেল, না না এইভাবে না, এইভাবে। হুম হুম,
ও আরে বিশাল, কত এটা সেলার পিস?
তিন হাত বড়, ঠিক আছে, সেলারের পিস আড়াই গজ।
হ্যাঁ মনে হয় জামার পিস। যাই হোক কাপড়, হুম হ্যাঁ কাপড় অনেক ভালো কাপড়।
এটা ওয়ান পিস হিসাবে বিক্রি করতে পারবো। কেউ যদি বলে না যে আমি ওয়ান পিস হিসাবে বানাবো, ওই হিসাবে কিন্তু বানাইতে পারবো।
হুম
দুইটা যদি জামা নেয় বা একরকম কাপড় দুইটা নিলে তো টু পিস হিসাবে বিক্রি করে দিতে পারবো, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পিস, একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
কত? একশো পঁয়তাল্লিশ মাত্র। মাশাআল্লাহ একশো পঁয়তাল্লিশ।
এগুলো কোয়ালিটি ফুল কিন্তু কাপড়ে দেখেন ফিনিশিং ভালো, অনেক ভালো কোয়ালিটির মাল,
কাপড় তো অনেক অনেক ভালো, মিহিম বডি।
অনেক ভালো। হ্যাঁ ফিনিশিং একশো একশো মাল। আর হচ্ছে এখন আপাতত দেখা হচ্ছে লডের ওড়না যদি কেউ নেয় আমাদের কাছ থেকে লডের ওড়না নিতে পারবো। আমরা কিন্তু ফ্রেশ মালে থেকে যেগুলো পার্টিরা আমাদের ফেরত দেয় না, ধরেন একটু সমস্যার কারণে ফেরত দিয়ে দিচ্ছে, বা হালকা একটু দাগ পড়ছে মাল ভাঙ্গাইতে গিয়া, ওই মালগুলো আমরা লড হিসাবে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ আনসেটিং এর লট।
হ্যাঁ কিন্তু আমরা কিন্তু মিক্স পিন ব্যাংকে লট বিক্রি করি না, আমাদের ফেরত থেকে যে একটু সমস্যা হয় ওইটা লট হিসাবে বিক্রি করে দিই।
না না না
এগুলো বান্ডেল আছে, এগুলো লট হিসাবে যদি কেউ বান্ডেল বান্ডেল নিতে হয় নিতে পারে।
কত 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 কত
এটা একটা মাল দেখায় আপাতত।
দেখান,
এটা হচ্ছে পাকিজার, হ্যাঁ পাকিজা,
সমস্যাটা কোন জায়গা থাকবে?
এই যে এটা হালকা একটু রংটা কম কম লাগে, এই কারণে ফাটি ফেরত দিছে।
একটু ভাইরা ভাইলা ভাইলা। হ্যাঁ
হ্যাঁ বালের যেটা বল আর কি, এটা নিতে পারো মাত্র পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকায় যায়, হালকা একটু মিসপ্রিন্ট থাকতে পারে কোনো জায়গায়, একটু সমস্যা থাকতে পারে, মাত্র পঁচাশি টাকা করে।
হ্যাঁ এগুলো কালার আছে। আর ফ্রেশ উন্না আমাদের কাছ থেকে নিতে পারবে, যে ফ্রেশ মাত্র পঁচানব্বই টাকা করে।
ফ্রেশ অন্য দেখান পঁচানব্বই টাকায়, সাড়ে চার হাজার অন্য পঁচানব্বই টাকা।
হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা করে ফ্রেশ উন্না। হ্যাঁ এগুলো কিন্তু ভাই বিরুদ্ধে সবাই বলে দেয়, আমি এখন যদি বিরুদ্ধে বলে দেবে পাঁচ হাত না পঁচানব্বই টাকা সবাই কিন্তু ভাই নিবো, ঠিক আছে।
না পাঁচ হাত কখনো বলা, পাঁচ হাত কখনো বল বল
আমি সত্যটা বলে দিলাম যে পঁচানব্বই টাকা করে সাড়ে চার হাত মালহার, পুরো সাড়ে চার হাত থাকবে একাশি ইঞ্চি। পাঁচ হাতের অন্য আমাদের কাছে আছে, এই যে
পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই টাকা করে। এগুলো কালার আছে ভাই অনেক।
বিভিন্ন কালার আছে, পঁচানব্বই।
পঁচানব্বই টাকা করে।
হ্যাঁ, তো অনেক অনেক কালার ডিজাইন আছে, এগুলো দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে, অনেক কালার ডিজাইন আছে এখানে। হ্যাঁ, আর এখন দেখা হচ্ছে পাঁচ হাতের আর একটা ওড়না আপনাদের।
পাঁচ হাতের না,
হুম, পাঁচ হাতে
পাঁচ হাতের না, হ্যাঁ
একদম সম্পূর্ণ নামাজিও না, পাঁচ হাতে, ঠিক আছে।
কালার আছে, এটা কালার আছে।
এগুলো কালার বা ডিজাইন অভাব নাই, ভরপুর মাল এগুলো, ঠিক আছে।
এই যেগুলো, এগুলো সব পাঁচ হাতের না। কত এগুলো? কত এগুলো?
একশো পনেরো টাকা করে মাত্র, মাত্র একশো পনেরো টাকা করে।
একশো পনেরো, একশো দশ টাকা দেন না ভাই।
বা এগুলো পাইকারি রেট, এগুলো সবাই একশো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল কালেকশন।
হ্যাঁ, আপাতত আমাদের দোকানে এই স্যাম্পল হিসাবে কয়েকটা মালই আছে, ওরা যখন কল দিব ভিডিওতে ওই সময় ব্যক্তিগত মালগুলো আমি দেখা দিতে পারবো।
হুম, তো ভিউয়ার্স, দুই দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ one piece, two piece, three piece ওড়না কিন্তু পাবেন আপনারা পাইকারি।
আমাদের এখানে কিন্তু অন্যান্য মাঝে কিন্তু অনেক ভরপুর ডিজাইন আছে, ঠিক আছে ভাই, এই অনেক ডিজাইন, সবগুলো ডিজাইন দেখাই দিলে কয়েকটা স্যাম্পল ভালো ছিল, তারপর কয়েকটা স্যাম্পল হিসাবে দেখাই দিতেছি।
অনেক অনেক কালেকশন পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে একটা ডিজাইন দেখাই, আরো দুই টাকা ডিসকাউন্ট ভাই, একশো তেরো টাকা করে, একশো তেরো টাকা, এই
একশো তেরো টাকা পেয়ে যাবেন এগুলো, একশো তেরো।
একশো তেরো টাকা করে। কালার আছে, ডিজাইন আছে, বুঝেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই ছিল কালেকশন না ভাই?
হুম, আর একটা ডিজিটাল ওড়না দেখাই দিই, পাকিজা টেঙ্গে ডিজিটাল।
এই যে ডিজিটাল ওড়না, এই যে পাকিজা একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা করে, সরি
এই যে দেখেন ওয়ান পিসটা মাত্র, সরি ওড়নাটা একশো ষাট টাকা।
একশো একশো ষাট টাকা করে। হ্যাঁ, ওড়না আপাতত দুই একটা কালার শুধু দেখাই দেয়, ঠিক আছে, দুই একটা কালার দেখাই দিতেছি।
হ্যাঁ,
পাকিজা ডিজিটাল, ঠিক আছে, মাত্র একশো ষাট টাকা করে,
ডিজিটাল পাখিদের ওড়না একশো ষাট টাকা। এগুলো কিন্তু অনেক জায়গায় একশো সত্তর আশি এরকম বিক্রি করে, একমাত্র
মাত্র একশো ষাট টাকা করে। আজকের ভিডিওটা আপাতত এতটুকু পর্যন্তই। তাছাড়া আমাদের কাছ থেকে সেলার পিস যারা ফেটি ফেটি নিবো তাদের জন্য একদম পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা। দেখেন আর সব ইনটেক কালেকশন দেখেন, মানে একটা পিসে মানে একটা ডিজাইনের চারটা করে কালার, এবং প্রত্যেকটা কালারে দেখেন এই যে এইটা মানে বিশ পিস হবে, এই ওড়নাটা বিশ পিস হবে, বিশ পিস হবে, এই যে বিশ পিস বিশ পিস এরকম আপনি ইচ্ছা করলে কিন্তু বিশ পিস নিতে পারবে নাকি কেউ?
হ্যাঁ, ভিডিওতে বলিয়ে দিয়েছিলাম এটা। হ্যাঁ, এক যদি বলে যে আমি এক কালারে পঞ্চাশ পিস নিবো, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবো।
হ্যাঁ তা তা না, মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, আমাদের ওই দোকানে যে ওয়ান পিস গুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু একদম ইনটেক।
ইনটেক ইনটেক ওড়না one piece, two piece, three পিসের বিশ্বস্ত সন্ধান নেই এটা। তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখান থেকে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন,
হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে মাধবদী আসার পরবর্তীতে যদি আমাদের দোকানের লোকেশনটা যদি না চিনে আর কি, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিব, তখন আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
বাসার সাথে থেকে রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।